ও হে রাজ্য হে রাজা সেলাই করো আমার ঠোঁট বালু চাপা দিয়ে মগ জামাই বানাও পক্ষী উঠ ওহে রাজ্য হে রাজা সেলাই করো আমার ঠোঁট বালু চাপা দিয়ে মগ জামাই বানাও পক্ষী উঠ কেমনে করি বন্ধ দু চোখ কেমনে করি রুদ্ধ কান কেমনে করি বন্ধ দু চোখ কেমনে করি কান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিল গুরুস্থান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিল আমার নির পদ শব্দে কেমনে নরে রাজার ভিত ঘর হতে আজ পা বাড়ালি চোখে ভাসে বিশ্বজিৎ আমার হতে আজ পাড়ালে চোখে ভাসে বিশ্বজিৎ ন্যায্য কথায় তেজ্য করো জানো কোথায় মানলে হার ন্যায্য কথায় তেজ্য করো জানো কোথায় মানলে হার হারিয়ে দিয়ে বাংলাদেশ কে গেল একাবারার কোথায় গিয়ে বাঁচব বলো কোথায় পাবে রক্ষে প্রাণ কোথায় গিয়ে বাঁচব বলো কোথায় পাবে রক্ষে প্রাণ অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিল গুরুস্থান অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিল গুরুস্থান ওহে রাজ্য ওহে রাজা আমরা প্রজা ক্ষুদ্র পাওনা দাবি চাইতে গেলেই কেন আমার রাজা আমরা প্রজা গেলে পাওনা দাবি চাইতে গেলেই ঝাজরা কেন আমার পিঠ রক্তে যদি দেশটা ভাসে একটু হলেই ভিন্ন মত রক্তে যদি দেশটা ভাসে একটু হলেই ভিন্ন মত কিসের দায়ে দাঁড়িয়ে তবে রাজ্য ভরা আদালত শব্দ আমার কলম খাতা যায় না লেখাপদ্য গান শব্দ আমার কলম